ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জগন্নাথ স্বামী নয়নো পথগামী ভবতু মে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ দেবের চরণে প্রণাম জানাই, রাধারানীর চরণে প্রণাম জানাই। আজকে আমরা এক অদ্ভুত বৈপরীত্যময় nityananda চরিত্র কথা স্মরণ করব। nityananda মহাপ্রভু বলা হয়, তার ইষ্ট দেবতা ছিলেন শ্রী চৈতন্যদেব। তাঁরই নির্দেশে গৌড়বঙ্গে নাম সংকীর্তনের প্লাবন এনেছিলেন। গৌড় ভক্তরা সেজন্য মনে করেন মহাপ্রভুকে জানতে বা বুঝতে নিত্যানন্দই একমাত্র ভরসা। তিনি আদি চৈতন্য ভক্ত দয়াল ঠাকুর, গৌড় ভক্তি প্রেমদাতা, জগাই মাধাইয়ের মতন অসংখ্য পাপী তাপির উদ্ধারকর্তা এবং মহাপ্রভু ভক্তি কল্পবৃক্ষের প্রধান শাখা। তার কৃপাতেই ভক্তের হৃদিপদ্মে পা রাখেন গৌর সুন্দর। ভক্তরা তাই সবার আগে ঘোষণা করেন জয় নিতাই, জয় নিতাই। কিন্তু এই nityananda স্বয়ং এক বিচিত্র বিস্ময়, বহু ভাব সাধনায় অভিনিবিষ্ট এক দুর্গেয় নিরুপম সাধক ব্যক্তিত্ব। প্রচলিত মাপকাঠিতে ঊর্ধ্বোত্থিত মহামানব নিত্যানন্দকে জানা বা বোঝা খুব সোজা নয়। সেজন্য বারবার বলা হয়, মহাপ্রভুকে জানা বা বোঝার অন্তত চেষ্টাটুকুই করা যায়, কিন্তু পদে পদে যিনি বিপরীত তাকে সাধারণ বুদ্ধিতে বোঝা কার্যত অসম্ভব। ফলে সহজেই হাল ছেড়ে দিয়ে nityananda বিরোধী হয়ে যাওয়াটাই স্বাভাবিক। অনেকেই হয়েছিলেন তার সমকালে। একালেও ভক্তবৃন্দের বাইরে তাকে নিয়ে আলোচনার পরিধি খুব সীমাবদ্ধ। আলোচনার সবটুকু আলো কিন্তু মহাপ্রভুর উপরে, তিনি রয়ে গেছেন অন্তরালে, অচর্চিত। অথচ নিত্যানন্দের ঘটনাবহুল এই জীবন কাহিনী এক অনুপম চরিতামৃত। বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতে nityananda সম্পর্কে লিখছেন, বড় গুরু nityananda এই অবতারে, চৈতন্য দেখায় যারে সে দেখিতে পারে।
বস্তুত পক্ষে বড় গূঢ় এই nityananda. গৌড়ীয় বৈষ্ণব ধর্মে এক নিঃশ্বাসে উচ্চারিত হয় দুটি নাম, গৌড় আর নিতাই। আজও গৌর নিতাইয়ের দারু বিগ্রহ বাংলার বহু মন্দির এবং বাড়িতে নিত্য সেবিত। তবে মহাপ্রভুর নামে প্রচারিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বলতে আমরা যা বুঝি তা আসলে nityananda প্রচারিত বৈষ্ণব ধর্ম। মহাপ্রভুকে তিনি অখণ্ড বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছেন। সমাজের উচ্চবর্ণ ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য থেকে শুরু করে প্রান্তিক স্তরে বৈষ্ণব ধর্মকে জনপ্রিয় করে তোলার কৃতিত্বের একমাত্র অধিকারী এই nityananda মহাপ্রভু। মহাপ্রভুর আদিষ্ট আচণ্ডালে হরিনাম সংকীর্তন প্রচারণাকে বাঙালির রক্ত মজ্জায় সঞ্জীবিত করেছিলেন। সেজন্য বঙ্গদেশে নিত্যানন্দের নেতৃত্বে গুরুবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতের আদি লীলার একাদশ পরিচ্ছেদে nityananda বৃক্ষের শাখা প্রশাখার কথা উল্লেখ করেছেন। বলেছেন, অসংখ্য অনন্ত গুণ কে করু গণন, আপনা সদিতে লিখি মুখ্য মুখ্য জন। শ্রীপাদ নিতাই চাঁদ যেমন বৃন্দাবন দাসকে চৈতন্য ভাগবত রচনার অনুপ্রেরণা জুগিয়েছিলেন, তেমনি একাধিক বৈষ্ণব পদকর্তাকে পদ রচনায় অনুপ্রাণিত করেছিলেন। এই nityananda চরিত্র অদ্ভুত বৈপরীত্যময়। তার ইষ্টদেবতা শ্রী চৈতন্যদেব এবং 20 বছর ধরে লালিত সন্ন্যাস জীবনের প্রতীক দণ্ড কমণ্ডলু ভেঙেছিলেন নবদ্বীপে মহাপ্রভুকে দেখার পর। কিন্তু তথাপি nityananda স্বাধীন, স্বতন্ত্র, নিজের মত এবং পথে বিশ্বাসী। মনে হতে পারে মহাপ্রভু এবং nityananda মতাদর্শের দিক থেকে দুই বিপরীত মেরুর বাসিন্দা, কিন্তু ব্যাপারটা তা নয়। শ্রী গৌরাঙ্গ গৃহজীবন ত্যাগ করে সন্ন্যাস নিয়েছিলেন, আর nityananda সন্ন্যাস জীবন থেকেই মুক্তি নিয়ে বিয়ে থা করে সংসারী হয়েছিলেন। সন্ন্যাসীর কৌপিন বস্ত্র পরিত্যাগ করে রাজবেশ পরিধান করেছিলেন, এমনকি বহুমূল্য অলঙ্কারে নিজেকে করেছিলেন শোভিত। মহাপ্রভু ছিলেন ধীর স্থির, আর nityananda ছিলেন ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট, কিন্তু প্রচারে অক্লান্ত কর্মী। তবে উভয়ে মিলে সম্পূর্ণতা যেন একটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। শিশুর সারল্য সদানন্ত নিত্যানন্দের অলঙ্কার। সেজন্য সামাজিক লৌকিকতার ঊর্ধ্বে তিনি এই অলৌকিক মহামানব এবং ভারতীয় অধ্যাত্ম সাধনার ইতিহাসে এক পরম বিস্ময়। শ্রীবাস মহাপ্রভুকে বলেছিলেন, মদিরা যবনী যদি nityananda ধরে, জাতি প্রাণ ধন যদি মোর নাশ করে, তথাপি আমার প্রভু নাহি অন্যথা, সত্যার সত্য তোমারে কহিলু এই কথা। অর্থাৎ শ্রী চৈতন্যদেব nityananda সম্পর্কে বলেছিলেন যে বেদের অগম্য এই নিত্যানন্দের চরিত্র।
তার চোখে সর্বজীব মিত্রস্বরূপ, হিংসা অসূয়াশূন্য এবং কৃষ্ণ রসময় ব্রজের হলধর। নিত্যানন্দকে সেবা করলে সাধক কৃষ্ণ ভক্তি লাভ করেন। মহাপ্রভু নিত্যানন্দের কৌপিন বস্ত্রের টুকরো ভক্তদের শিরোধার্য করার আজ্ঞা দিয়েছিলেন। তার পাদোদক পান করতে বলেছিলেন ভক্তদরকে। নিত্যানন্দের ব্যক্তিগত জীবন খুব কম জানা যায়। শ্রেষ্ঠ বৃন্দাবন দাসের চৈতন্য জীবনী থেকে জানা যায়, কিন্তু তিনি নিজের সম্পর্কে একেবারে নীরব ছিলেন। বৃন্দাবন দাস লিখেছেন, বীরভূম জেলার একচক্রা গ্রামে তার জন্ম। সিউড়ি থেকে প্রায় 20 মাইল উত্তর পূর্বে অবস্থিত এই একচক্রা। বর্তমানে খলবপুর বা গর্ভাবাস, বীরচক্রপুর, ডবাক বা ডাবুক, ময়ূরেশ্বর, কৌটাসুর ইত্যাদি জনপদ মিলিয়েই অতীতকালের একচক্রা নগরী। অধিকাংশ আঞ্চলিক ঐতিহাসিকদের মতে মহাভারতে উক্ত এই একচক্রা নগরীর কথা রয়েছে। কথিত আছে, বার্নাবত নগরের জতুগৃহ দানের পর ছদ্মবেশে পাণ্ডবরা এই একচক্রা নগরীতে আশ্রয় নিয়েছিলেন। একচক্রায় যমুনা নামে একটা ছোট্ট নদী রয়েছে। তার একদিকে বীরচন্দ্রপুর, অপরদিকে খলবপুর। চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় থেকে জানা যায় যে নিত্যানন্দের জন্মস্থান রাঢ়ের খলবপুর গ্রামে। বাবার নাম মুকুন্দ ওঝা। বলা হচ্ছে যে বলদেব জন্ম লইল শ্রীখলপুরে, জনক মুকুন্দ পদ্মাবতীর উদরে। এই খলবপুরের বর্তমান নাম গর্ভাবাস। এখানেই নিত্যানন্দ জন্মগ্রহণ করেন। বাবা পদ্মাবতী, মা পদ্মাবতী, বাবা হাড়াই ওঝা, রাঢ়ীর শ্রেণীর ব্রাহ্মণ। গ্রামে পরিচিত ছিলেন হারাই পণ্ডিত নামে। পুজো আচ্ছা চাষবাস নিয়েই থাকতেন এবং ইনি ছিলেন ময়ূরেশ্বর শিবের পূজারী। এই ময়ূরেশ্বরের কথা রয়েছে ভক্তি রত্নাকরে। জাহ্নবী দেবী ময়ূরেশ্বর শিব দর্শন করেছিলেন এবং বর্তমানে এই ময়ূরেশ্বর শিব কোথায় অবস্থান করছেন তা সঠিকভাবে নির্ণয় করা যায় না, কিন্তু বলা হয় মৌপুর গ্রামে এই ময়ূরেশ্বর নামে এক শিবলিঙ্গ পূজিত হন। এবং শ্রী নিত্যানন্দ দাসের লেখা প্রেমবিলাস থেকে আরও কয়েকটি তথ্য জানা যায় যে নিত্যানন্দের অপর নাম চিদানন্দ। গৃহী জীবনে বা গৃহজীবনে নিত্যানন্দের নাম ছিল শ্রুত। তারা 7 ভাই ছিলেন এবং বৃন্দাবন দাস লিখছেন, মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী শুভদিনে এই নিত্যানন্দের জন্ম। গবেষকদের মতে নিত্যানন্দ মহাপ্রভুর চেয়ে বয়সে 8 দশকের বড়। সেই সূত্রে তার আনুমানিক জন্ম 1476-77 খ্রিস্টাব্দে। এবং নিত্যানন্দ শৈশবকালটা কাটিয়েছেন নিজের গ্রামে। ছোট বয়স থেকে তিনি ধর্মীয় নাট গীতে প্রবল অনুরক্ত ছিলেন। তার বাললীলার স্মৃতিস্বরূপ কুণ্ডলতলা, সিদ্ধবকুল এবং হাঁটুগাড়া কুণ্ড আজও দর্শনীয় স্থান। এবং কিশোর অবস্থায় উপনয়নের পর, সংস্কারের পর তিনি এক সন্ন্যাসীর সঙ্গে পালিয়ে যান। অনুমান করা যায় অতি ছোট থেকেই তিনি এই সন্ন্যাস জীবনের প্রতি আসক্ত ছিলেন। সন্ন্যাস গ্রহণ করে তীর্থে তীর্থে পরিব্রাজক হয়ে ঘুরে বেড়ান। গয়া, কাশী, প্রয়াগ, মথুরা, রঙ্গনাথ, দণ্ডকবন, ত্রিমল্ল, বেঙ্কটনাথ, কন্যকানগরী, হরিদ্বার এই তীর্থস্থানে 20 বছর কাটিয়ে তিনি নবদ্বীপে আসেন এবং nityananda মাধবেন্দ্রপুরীর আশ্রমে অনেক দিন ছিলেন। nityananda যখন নবদ্বীপে এলেন তখন তার বয়স 32। মহা অবধূত বেশ, প্রকাণ্ড শরীর, কিন্তু মুখে সর্বদাই কৃষ্ণ নাম। দীর্ঘ আয়ত লোচন, আজানুলম্বিত বাহু, অপূর্ব মুখশ্রী, হলধরভাবে মত্ত, মাঝে মাঝে নিজের আনন্দে হুঙ্কার করেন। ঠিক এমনই সময় নিমাই পণ্ডিত সাক্ষাৎ করতে এলেন এবং nityananda স্থির নয়নে মহাপ্রভুকে দেখলেন, চিনতে পারলেন ইনি তার জীবন দেবতা, আপন ঈশ্বর। নিষ্পন্দভাবে চেয়ে রইলেন মহাপ্রভুর দিকে। শ্রীবাস পণ্ডিতকে শুধু আকারে ইঙ্গিতে ভাগবত থেকে শ্রীকৃষ্ণ শ্লোক পড়তে বললেন এবং শ্লোক শুনে নিত্যানন্দের আনন্দ। মহাপ্রভু শ্রীবাসকে বললেন, আরও পড়ো, তবে সমাধি ভঙ্গ হবে। nityananda সমাধির থেকে উঠে আনন্দে নাচতে শুরু করলেন এবং বাহ্যজ্ঞান বিস্তৃত হয়ে প্রচণ্ড আবেগে লাফাতে লাগলেন ঘরের মধ্যে। কেউ তাকে ধরতে পারছেন না। অবশেষে মহাপ্রভু তাকে ধরে কোলে বসালেন। nityananda স্থির হলেন। এই নিত্যানন্দের স্বরূপ প্রকাশ করার জন্য মহাপ্রভুর ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। ব্যাস পুজো উপলক্ষে শ্রীবাসের গৃহে মহাপ্রভু বলরাম ভাবে খট্টার উপরে চড়ে বসেন এবং মদোয়ানো মদোয়ানো বলে হুঙ্কার ছাড়েন। নিত্যানন্দকে বলেন, আমার মুসল দাও। nityananda মুসল দিলেন। এই অলৌকিক দৃশ্য দেখে সবাই চমকে ওঠেন এবং এই ঘটনার পর nityananda নিজের দণ্ড কমণ্ডলু ভঙ্গ করে আনুষ্ঠানিকভাবে তার সন্ন্যাস জীবনের সমাপ্তি ঘটান। এবং মাধবেন্দ্রপুরী তো কৃষ্ণ ভক্তিরসের আদি সূত্রধর, তিনি ভক্তিরসের সাধক এমনই ছিলেন যে মেঘ দর্শন করলেই কৃষ্ণ প্রেমে মূর্ছিত হতেন। এবং এই মাধবেন্দ্রপুরী নিত্যানন্দের কৃষ্ণ প্রেম দেখে চমৎকৃত হয়েছিলেন এবং তার নিজের আশ্রমেও নিয়ে গিয়েছিলেন। এই ব্যাস পুজোর সময় আরও দুটি ঘটনা ঘটে। পুজোর জন্য প্রধান মালাটি নিত্যানন্দের হাতে দিয়ে শ্রীবাস পণ্ডিত অনুরোধ করেন মালা পরানোর জন্য। nityananda মালা ব্যাসদেবের প্রতিকৃতিতে না পরিয়ে মহাপ্রভুর গলায় পরান। এই সময় গৌরাঙ্গের ষড়ভুজ রূপ দেখে ধন্য হয়েছিলেন nityananda. শঙ্খচক্র গদাপদ্ম শ্রীহল মুসল, দেখিয়া বিস্মিত হইলা নিতাই বিহল। ষড়ভুজ দেখি মূর্ছা পাইলা নিতাই, পড়িলা পৃথিবী তলে ধাতু মাত্র নাই।
nityananda এর এই উদ্যম ভাব কেবলমাত্র নিয়ন্ত্রিত করতে পারতেন মহাপ্রভু। সেজন্যই nityananda মহাপ্রভুর নবদ্বীপ লীলার প্রধান সাক্ষী। কাজী দলন, জগাইমাধাই উদ্ধার থেকে মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ প্রতিটি ঘটনার অন্যতম সক্রিয় চরিত্র হচ্ছেন এই nityananda. এবং এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে মহাপ্রভুর প্রতি তার স্নেহ, ভালোবাসা, দাস্যভাব, নেতৃত্ব, উদার প্রেম সব ফুটে উঠেছে। এবং সন্ন্যাস গ্রহণের পর মহাপ্রভু বৃন্দাবন যেতে চেয়েছিলেন। nityananda তাকে কৌশল করে অদ্বৈত আচার্যের গৃহে নিয়ে গিয়েছিলেন। নীলাচলের পথে মহাপ্রভুর দণ্ডকমণ্ডলু ভেঙে দিয়েছিলেন। এই জন্য মহাপ্রভু nityananda এর উপর সাময়িক রাগ করলেও তার ভালোবাসা কোনোদিন বিচ্যুত হয়নি। nityananda চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে চূড়ান্ত বাল্যভাব। বাল্যভাবের জন্য অধিকাংশ সময় তিনি দিগম্বর হয়ে যেতেন, উদ্দাম গঙ্গায় ঝাঁপিয়ে পড়তেন এবং শিশুদের সঙ্গে খেলা করতেন। শ্রীবাস পণ্ডিতের বাড়িতে থাকাকালীন nityananda এর বাল্যভাব চরমে উঠেছিল। শ্রীবাসকে বাপ বলে ডাকতেন। শ্রীবাস ঘরণী মালিনী তাঁর চোখে গর্ভধারিণী জননীর মতন ছিলেন এবং nityananda নিজের হাতে ভাত খেতেন না, অধিকাংশ সময় মালিনী তাকে ভাত খাওয়াতেন। nityananda এর এই বাল্যভাবকে প্রশ্রয় দিয়েছিলেন শ্রীবাস পণ্ডিত এবং মালিনী দেবী। বাল্যভাবের চরম রূপ দেখা গিয়েছিল nityananda কর্তৃক মালিনীর স্তন্যপানে। চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের একাদশ অধ্যায় কবি লিখছেন, nityananda অহর্নিশি বাল্যভাবে বিভোর থাকতেন, অধিকাংশ সময় বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে যেত। সেই সময় তিনি মালিনীর স্তন্যপান করতেন। nityananda এর প্রবল বাল্যভাবকে শচীমাতাও ভয় করতেন। যখনই বাল্যভাবে শচীমায়ের পা ছুঁতে যেতেন তখন তিনি ভয়ে পলায়ন করতেন। ক্রমশ nityananda কে শচীমাতা বড় পুত্র বিশ্বরূপের আসন দিয়েছিলেন। শচীমাতা ধীরে ধীরে nityananda কে বুঝতে পেরেছিলেন। তার চোখে শ্রীগৌরাঙ্গ nityananda শুধু দুটি ভাই নয়, কৃষ্ণ বলরাম বা রাম লক্ষ্মণ হয়ে উঠেছিলেন। এবং nityananda এর জীবদ্দশাতেও তার আচরণ এবং কার্যাবলী নিয়ে অনেক বিরোধিতা হয়েছিল। বিশেষ করে নবদ্বীপে থাকার পর থেকেই এই বিরোধিতা বেড়ে ওঠে। কিন্তু nityananda এই বিষয়ে কোনো গুরুত্ব দিতেন না। nityananda কে যাকে বলে সেভ করা, সেই কাজটি করতেন মহাপ্রভু। উদাহরণ হিসাবে বলা যায়, nityananda কর্তৃক মালিনীর স্তন্যপানের ঘটনাটি মহাপ্রভু লোকসমাজে বলতে নিষেধ করতেন। এবং চৈতন্য ভাগবতের অনেক স্থানেই বৃন্দাবন দাস nityananda এর তত্ত্বরূপ প্রচার করেছিলেন, প্রধানত বিরোধীদের উদ্দেশ্যে। অনেক সময় কবি বৈষ্ণব বিনয় পরিহার করে nityananda বিরোধীদের মাথায় লাথি মারার কথাও বলেছেন। এবং প্রেমবিলাস কাব্যের চতুর্দশ বিলাস এবং ভক্তি রত্নাকর কাব্যের দ্বাদশ তরঙ্গে nityananda এর বিবাহ গাথারও বিবরণ পাওয়া যায়, যে প্রৌঢ় বয়সে তার অতর্কিতে বিবাহ বাসনা জাগে। উদ্ধারণ দত্ত খবর দিলেন, সূর্যদাস সরখেলের দুই বিবাহযোগ্য কন্যা রয়েছে, বসুধা এবং জাহ্নবা। কিন্তু সূর্যদাসকে বিবাহের কথা পারতেই তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং nityananda এর জীবনে সবচেয়ে বৈপ্লবিক সিদ্ধান্ত এই বিবাহ।
এবং গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যায় যে এই বিবাহ করার সিদ্ধান্তটি আপাতভাবে তার বৈপ্লবিক মনে হলেও গৌড়ীয় বৈষ্ণব তত্ত্বের প্রচারে এবং প্রসারে খুব সুদূর প্রভাব বিস্তার করেছিল। কারণ nityananda অনুমান করেছিলেন যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে শক্ত ভিতের ওপর দাঁড় করাতে গেলে গার্হস্থ্য বন্ধন চাই এক। দ্বিতীয়ত তিনি হয়তো বোঝাতে চেয়েছিলেন মহাপ্রভুর ধর্মপথ শুধু সন্ন্যাসীর ধর্ম নয়, আদর্শ গার্হস্থ্য জীবনেও পালন করা যায়। তৃতীয়ত nityananda বিবাহ করে নিজস্ব সাধন বৃত্তটি সম্পূর্ণ করার ফলে বলরামের অবতার পর্বটিও পূর্ণতা পায়। এবং চতুর্থত nityananda এর বিবাহের ফলে জাহ্নবী দেবী এবং বীরচন্দ্রের উদয় হয়েছিল বৈষ্ণব ধর্মে, যাদের স্বতন্ত্র একটা অবস্থান রয়েছে। nityananda মহাপ্রভুর সঙ্গে নীলাচলেই থাকতে চেয়েছিলেন, কিন্তু মহাপ্রভু বুঝেছিলেন নীলাচলে nityananda কে অনেকেই মেনে নিতে পারবে না। তাছাড়া nityananda কে নিয়ে তার নিজেরও অস্বস্তি ছিল। সেই জন্য মহাপ্রভু অদ্বৈত আচার্য সহ nityananda কে গৌড় দেশে বৈষ্ণব ধর্ম তথা নাম সংকীর্তন প্রচার করার আদেশ দিয়েছিলেন। এবং গৌড় প্রত্যাবর্তনের পথেই nityananda এর সঙ্গী হন রামদাস, গদাধর দাস, পরমেশ্বর দাস প্রমুখ বৈষ্ণব পরিকর বৃন্দ। এবং রামদাসের মধ্যেও গোপাল ভাগ জাগ্রত হয়, ত্রিভঙ্গ হয়ে তিনিও তিন প্রহর দাঁড়িয়ে থাকতে পারতেন। গদাধর দাসের মধ্যে গোপীভাব জাগ্রত হয়, আর রঘুনাথ বৈদ্যের মধ্যে বলরাম পত্নী রেবতীর ভাববিলাস জেগে ওঠে। এবং এই nityananda দাসের প্রচারক ভাবটি রয়েছে যে তিনি রাঢ় ও বাংলায় শ্রীপাঠগুলিতে অনেক প্রচার করেছিলেন। এই nityananda এর প্রথম জীবনের মতন শেষ জীবনেরও কিন্তু কোনো সন্ধান পাওয়া যায় না। অনুমান করা যায় nityananda এর শক্তি জাহ্নবী দেবী বা জাহ্নবা দেবী বৈষ্ণব ধর্ম প্রচারে মনোনিবেশ করায় ধীরে ধীরে তিনি অন্তর্মগ্ন হয়ে পড়েন স্বীয় সাধনার জগতে। এবং জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যের উত্তরখণ্ড থেকে জানা যায় যে শেষ জীবনে গৌরীদাস পণ্ডিত এবং তার ভ্রাতাদের নিয়ে খড়দায় nityananda ইষ্ট সাধনায় রত ছিলেন। nityananda এর মহাপ্রয়াণ ঘটে আশ্বিন মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে। একাদশীতে সেবার প্রলয় ঝড় উঠেছিল, সেজন্য লেখা হয়েছিল আশ্বিন মাসেতে যোগ কৃষ্ণাষ্টমী তিথি, nityananda বৈকুণ্ঠ চলিলা ছাড়ি ক্ষিতি। nityananda গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে জাতপাতের বেড়া ভেঙে আচণ্ডালে জনপ্রিয় করেছিলেন। বাংলার শ্রীপাঠগুলি তাঁর প্রভাবেই সৃষ্ট। আজও গ্রাম বাংলায় বৈষ্ণব সংস্কৃতির যে বাড়বাড়ন্ত দেখা যায় তা nityananda এবং তার অনুগামীদের অবদান। অসংখ্য দেববিগ্রহ সহ গৌর nityananda দারু মূর্তি বাংলায় পূজিত হচ্ছেন তাঁরই প্রভাবে। মহাপ্রভুর নাম সংকীর্তনকে তিনি জনপ্রিয় করে তুলেছিলেন এবং তিনি নিজের জীবন চরিত রচনায় উদাসীন ছিলেন না, কঠোরভাবে তিনি নিষিদ্ধ করেছিলেন। ব্যক্তিগত স্তরেও চৈতন্য পরিকরদের মধ্যে nityananda স্বরূপ ছাড়া মহাপ্রভুর প্রিয় স্বরূপ দামোদর ছিলেন। এবং বাংলায় এই nityananda উপাসনা দারু বিগ্রহের মধ্যে দিয়ে শুরু হয়েছিল। nityananda কে কেন্দ্র করে বেশ কয়েক প্রকার দারু বিগ্রহ পুজো শুরু হয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই বলরাম উপাসনা। এবং বাংলার সরাপটেও নিতাই গৌর লক্ষ্মী পুজোর সরাপটে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। সেজন্য বারবার মনে করা হয় যে এই গৌড়ীয় বৈষ্ণব ধর্মের যারা দীক্ষিত তাদের ক্ষেত্রে এই যদি দুটি প্যানেল করা হয়, তাহলে ওপরের প্যানেলে যেমন রাধাকৃষ্ণ বা নিতাই গৌর, আর দ্বিতীয় প্যানেলে লক্ষ্মী জয়া বিজয়া। অর্থাৎ এই নিতাই গৌর এক যুগপৎ অবস্থান, যেটিকে বারবার মনে হয় বৃন্দাবন দাসের কথায় nityananda কে অবধূত রায়। সেজন্য আমরা এই nityananda এর কথা স্মরণ করি এবং ওইটি বারবার স্মরণ করি, নামে nityananda তুমি রূপে nityananda, এই তুমি nityananda রাম মূর্তিমন্ত, nityananda পর্যটন ভোজন ব্যবহার, nityananda বিনে কিছু নাহিক তোমার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.